শুক্রবার রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে রোড শো করতে আসেন। ভীমপুর থানার আসাননগর উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে শুরু হয় রোড শো। প্রায় 2 কিলোমিটার দূরত্বে ভীমপুর বাজারে শেষ হয় এই রোড শো। এই রোড শোয়ে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার উপস্থিত হওয়ার কথা থাকলেও প্রাকৃতিক দুর্যোগের কারণে তিনি আসতে পারেননি। এদিন সুকান্ত মজুমদারের এই রোড শোয়ে বিজেপি কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আর হাতে গোনা কয়েক ঘন্টা বাকি রয়েছে প্রচারের সময়সীমা। আগামী ১৩ই মে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের নির্বাচন। সেই কারণে শেষ পর্যায়ে প্রচারে ব্যস্ত প্রতিটি রাজনৈতিক দল।
বাঙালি এবং উদ্বাস্তু পরিবারের মেয়ে এবং কেন্দ্রের মন্ত্রী, আমাদের কেন্দ্রের মন্ত্রী প্রতিমা ভৌমিক, তিনি আজকে আমাদের মাঝে আছেন। প্রতিমাদিকে পেয়ে আমরা অত্যন্ত খুশি।
বাংলাকে দুর্নীতি মুক্ত করতে, তৃণমূলকে পরাস্ত করতে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী রাজমাতা।
ভারত মাতা কি, ভারত মাতা কি। মহাদেশের মহান নেতা নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা, জেপি নাড্ডা। ভারত মাতা কি, ভারত মাতা কি।
আজকে কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক আজকে আপনাদের সামনে এসছে। মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক এবং সুকান্ত মজুমদার আমাদের কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের রাজমাতা অমৃতা রায়ের সমর্থনে আজকে আমাদের এই রোড শোতে সামিল হয়েছেন। আপনারা আগামী 13 তারিখে মাননীয় অমৃতা রায়কে পদ্মফুল চিহ্নে ভোট দেবেন। আর সেই জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত 2 নম্বরে।
নাড্ডা, জেপি নাড্ডা, অমিত শাহ, অমিত শাহ, ভারত মাতা কি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।